যে মহান আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে শাবান মাসের সর্বশেষ জুমায় আঠাইশে শাবানের আজকের সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে এসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। অন্তরের অন্তঃস্থল থেকে মোহাব্বতের সাথে ইমানি আওয়াজে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করে পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। শুকরিয়া আদায় করলাম কার? সব সময় শুকরিয়া আদায় করব কার? মোহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রমজানুল মুবারক আমাদের মাঝে আগত। কার না জানি জীবনের শেষ শাবান মাস আজকে অতিবাহিত হয়ে যাচ্ছে। আমাদের মধ্যে অনেক মানুষ জীবিত ছিল যারা গত বছর শাবান মাসে আমাদের মাঝেই ছিল, গত বছর রমজান মাসে তারা আমাদের সাথেই ছিল, কিন্তু এবছর তারা দুনিয়ায় নাই। এভাবে করে একদিন আমি আপনি সবাই চলে যাব, কেউ থাকবো না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মালাকুল মউতকে আল্লাহ পাঠাইছিলেন। অনেক লম্বা ঘটনা, আজকের আলোচনা তা না, সংক্ষিপ্তভাবে এটাই বলি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মালাকুল মউত তিনি একথা জিজ্ঞেস করলেন যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে দুনিয়া থেকে রূহকে কবজ করে কবর জগতে রওনা হওয়ার জন্য নির্দেশ করেছেন। তো উনি বলেছিলেন, আমি আল্লাহ পাকের সাথে একটু কথা বলতে চাই। এক পর্যায়ে কথার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন, মুসা, তুমি যদি চাও তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যত লোম কূপগুলি রয়েছে এই পরিমাণ পশমের থেকেও আমি তোমার হায়াতকে বেশি বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তারপরে কি হবে? আল্লাহ পাক বললেন, তারপরে তোমার মউত হবে।
এত হায়াত বাড়ানোর পরেও মউত যদি হয়, তাহলে দুনিয়ায় এখন থাকার প্রয়োজন নাই, সময় এসে গেছে, আমাকে ডাক দেন, আমি প্রস্তুত রয়েছি। এ কথা আপনার আমার সবার মাথার মধ্যে রাখতে হবে। আপনি আমি যে কাজ করি না কেন, যে পথের পথিক হই না কেন, দিন শেষে আপনাকে এবং আমাকে এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যেতেই হবে। আমরা কেউ থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না। দুনিয়ায় এসেছি যখন, আমার জানতে হবে আমার চলেই যেতে হবে। আমি চলে যাওয়ার জন্য এসেছি, আমি থাকার জন্য আসি নাই। সামান্য সময়ের এই জিন্দিগির মধ্যে আল্লাহ তাআলা বান্দার অল্প সময় হায়াতের মধ্যে বেশি পরিমাণ নেক আমল কিভাবে করতে পারে, এজন্য আমার আল্লাহ পাক কত বেশি মহান। তিনি যদি আমাদেরকে যে পরিমাণ নেয়ামত দিয়েছেন, এত এত নেয়ামত দিয়েছেন, একটা নেয়ামতের শুকরিয়া আদায় করার জন্য যদি সারা রাত সেজদায় করে থাকি, সারাদিন সেজদায় করে থাকি, সারা মাস সারা বছর যদি আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় করে জীবনটাকে পার করে দেই, তবুও আল্লাহ পাকের এক ফোঁটা নেয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে যে পরিমাণ নিয়ামত দিয়েছেন, তিনি যদি আমাদেরকে চক্ষু না দিতেন তাহলে আপনি আমি আজকে অন্ধ হতাম। কি বলেন? চোখ যদি না থাকতো কি হতাম? অন্ধ হতাম। তিনি যদি আমাদেরকে কান না দিতেন তাহলে আপনি আমি বধির হতাম। তিনি যদি আমাদেরকে কথা বলার মতো বাক শক্তি জবানের মাধ্যমে না দিতেন তাহলে আপনি আমি বোবা হয়ে যেতাম। আমাদেরকে যদি তিনি হাত বা পা না দিতেন, পঙ্গুলুলা হয়ে রাস্তায় যেসব মানুষদের মাঝে মাঝে দেখা যায় তাদের মতো হয়ে যেতাম। সন্তান যদি না দিতেন নিঃসন্তান হতাম। সম্পদ যদি না দিতেন ফকির হয়ে যেতাম। যে পরিমাণ নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, সকল নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামতের নাম হলো ঈমান। সব থেকে দামি নিয়ামতের নাম কি? আল্লাহ পাক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি না বানাতেন তাহলে না জানি কোন জাতি কোন ধর্মের আমরা বাসিন্দা হতাম বা কোন নবীর উম্মত হতাম। সর্বশ্রেষ্ঠ নবীর, সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশ্রেষ্ঠ পয়গম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দুনিয়ার বুকে পাঠালেন। এই এক নিয়ামতের শুকরিয়া আদায় করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যদি আপনি আমি সেজদায় পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, এই একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। আল্লাহ পাক আমাদেরকে সব থেকে দামি যে নিয়ামত দান করেছেন, বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসাবে দুনিয়ায় পাঠিয়েছেন এবং আমাকে আপনাকে ইমানদার হিসাবে পরিচয় দেওয়ার মতো তৌফিক দান করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ প্রদত্ত সব থেকে বড় নিয়ামতের নাম হলো ঈমান। সব থেকে বড় নিয়ামতের নাম কি? আরো জোরে কন না কি? এই ঈমানের থেকে বড় নিয়ামত আল্লাহর দুনিয়ায় কোনো মানুষের কোনো কিছুই হতে পারে না। ঈমানের থেকে বড় দামি দৌলত আর কোনো কিছুই হতে পারে না। এজন্য আল্লাহ পাক এই ঈমান আমাদেরকে দান করেছেন। ঈমানের উপরে অবিচল বিশ্বাস রেখে ঈমানের উপরে অটল থেকে যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিতে পারবে, ওই ব্যক্তির মতো সফল ব্যক্তি পৃথিবীর মধ্যে আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। কোরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের এক নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনগণ সফল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মুমিনগণ কি হয়েছে? সফল হয়েছে। মুমিনগণ সফল হয়েছে, মুমিনরা সফলতা অর্জন করেছে, মুমিনরা সফল কাম হয়েছে। এজন্য ঈমান হলো দামি দৌলত। এই ঈমানের যত্ন নিতে আমাদেরকে শিখতে হবে। ঈমানের যদি যত্ন না নিতে পারেন দুনিয়ায় বসে, দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত তো দূরের কথা, এত বিশাল জাহান্নাম যে জাহান্নামের বর্ণনা কোন কোরআন হাদিসের মধ্যে আল্লাহ এবং তার রাসূল বলেন নাই। জাহান্নাম এত বড় জাহান্নাম যে জাহান্নামের কোনো কুল কিনারা নাই, মহাসমুদ্র থেকেও অনেক বিশাল হলো জাহান্নাম, যে জাহান্নামের মধ্যে গভীরতার কোনো শেষ সীমারেখা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন, কোন ব্যক্তিকে যদি জাহান্নামে আল্লাহ পাক দান করেন, ওই ব্যক্তি কত বছর জাহান্নামের মধ্যে থাকবে তার কোনো সীমারেখা নাই। জাহান্নামের মধ্যে যে ব্যক্তিকে জ্বালানো হবে ওই ব্যক্তির জাহান্নামে আর কোনো মুখ হবে না। জাহান্নামী ব্যক্তির পানির পিপাসায় অস্থির হয়ে যাবে।
পানি পান করার মতো সুযোগ দেওয়া হবে না, রক্তপুজ দুর্গন্ধ জাতীয় জিনিস তাকে পান করানো হবে। এভাবে করে প্রত্যেকটা জাহান্নামীকে এত পরিমাণ কষ্টের মধ্যে রাখা হবে যে কষ্ট আমার দুই চোখ কোনোদিন দেখে নাই, দুই কান কোনোদিন শোনে নাই, আমার অন্তর কোনোদিন উপলব্ধি করতে পারে নাই, আমার মেধা কোনোদিন আকল দ্বারা চিন্তা করতে পারে নাই। এত পরিমাণ এত পরিমাণ কঠোর শাস্তির মধ্যে জাহান্নামীদেরকে রাখা হবে। আর জান্নাতীদেরকে আল্লাহ পাক যেসব নিয়ামত দান করবেন, সব থেকে বড় নিয়ামত হলো আল্লাহ পাক সরাসরি বান্দার সাথে সাক্ষাৎ করবেন। কোরআনুল কারীমের সূরাতুর রহমান তেলাওয়াত করে আল্লাহ পাক জান্নাতি বান্দাকে শোনাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের একশো চোদ্দ নম্বর হাদিসের মধ্যে এসেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ডাক দিলেন, ইয়া ইবনুল খাত্তাব, ও খাত্তাবের পুত্র। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব তিনি ডাক দিলেন, ইযহাব ফানাদি ফিন নাস, তুমি যাও লোকদের মাঝে এই ঘোষণা করে দাও, আন্নাহু লা ইয়াদখুলাল জান্নাতা ইল্লাল মুমিনুন, কোন মুমিন কোন মুমিন ব্যতীত অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না, শুধুমাত্র মুমিনরাই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম শরীফের একশো চোদ্দ নম্বর হাদিসের মাধ্যমে বুঝতে পারা যায়, একমাত্র মুমিন ব্যতীত জান্নাতে আর কেউ প্রবেশ করতে পারবে। সম্মানিত হাজিরিন, সৃষ্টি জগতের থেকে আমাদের স্বভাবটা হলো আমরা সব সময় চাই যে বিষয়টা আমি নিয়ামত লাভ করেছি এই নিয়ামতটা আমার জন্য স্থায়ী হোক। যে লোক বড় একটা ক্ষমতার চেয়ার পায়, মনের ভুলে ওই চেয়ার ছাড়তে চায়, সবসময়ের জন্য ওই লোক চায় ক্ষমতার চেয়ারটাকে মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখি। যে লোকটা বড় এক দোকানের মালিক হয়েছে সে কখনো ছোট কোনো দোকানদারি করতে চায় না। যে লোকটা বড় একটা জমির মালিক হয়েছে ওই লোকটা কখনো ছোট জমির দিকে নজর দেয় না। যে লোকটা বড় এক বাড়ি করেছে ঝুপড়ি ঘর টিনসের ঘরের দিকে ওই লোকের কোনো নজর পড়ে না, বরঞ্চ নজর সব সময়ের জন্য উপর দিকে উঠতে থাকে, নজর নিচে যায় না। উনি চায় আমার ক্ষমতা স্থায়িত্ব হোক, আমার প্রভাবশালিতা স্থায়িত্ব হোক, আমি যে সমাজের বড় মিয়া এই জিনিসটা আজীবন রক্ষা করে চলি, এটা ওনারা চায়। কিন্তু ইমান এত দামি জিনিস, এত দামি বস্তু, এই ইমান আমাদের থেকে হারাই যাইতেছে। কিন্তু ইমানটাকে হেফাজত করার জন্য আমার কি করণীয় দরকার, কি প্রয়োজন ছিল, এই বিষয় নিয়ে আপনার আমার কোনো চিন্তা চেতনা নেই।
ঈমান, নবীজি বলেছেন শেষ জামানায় মানুষের ঈমান ধারণ করে রাখা এত বেশি কঠিন হবে, এত বেশি কঠিন হবে। জাহান্নামের বর্ণনা তো দিয়েছেনই, অনেক ইমানদার জাহান্নামী হয়ে যাবে, কারণ বেঈমানের হালতে তাদের মৌত হয়ে যাবে। নবীজি বলেছেন ঈমান বুকে ধারণ করা এত বেশি কঠিন হবে, জ্বলন্ত আগুন হাতে রাখা যেমন কঠিন, তার থেকে বেশি কঠিন একজন মানুষের ঈমান ধারণ করে রাখা। শেষ জমানায় আল্লাহর হাবিব বলেন, কোন কোন মানুষ সকালে ইমানদার হবে, বিকালে বেঈমান হয়ে যাবে। কেউ কেউ বিকালে ইমানদার হবে, সকালে বেঈমান হয়ে যাবে। আবার কেউ কেউ মৌতের আগে বেঈমান হয়ে মারা যাবে।